বিএনপির যে দায়ভারের কথাটা আসে, এটা কেন আসবে? বাংলাদেশের বিএনপি তো এখন গভর্নমেন্টে না, সরকারে না, কিন্তু বিএনপির উপরে কেন দায়ভার আসবে? যেই হত্যাকাণ্ডটি ঘটুক না কেন, এটা আমাদের দলের পক্ষ থেকে দেশনায়ক তারেক রহমান তীব্র নিন্দা জানিয়েছেন এবং এ ব্যাপারে কথা বলেছেন যে পুলিশ কেন গ্রেপ্তার করছেন না তাদেরকে, এবং এটি আমাদের দলেরও যদি কেউ হয় তাকেও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। এবং আমাদের পার্টির মহাসচিব তিনিও একটি স্টেটমেন্ট দিয়েছেন তীব্র নিন্দা জানিয়ে এবং আইন শৃঙ্খলা বাহিনী যাতে যত দ্রুত সম্ভব তাদেরকে গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করার জন্য। তো এখানে আমাদের আপনি একটা জিনিস মনে রাখবেন যে আসলে বিএনপি একটি বৃহৎ দল, বাংলাদেশে বর্তমান অবস্থায় সবচেয়ে বড় একটি দল বিএনপি। এখন এই বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ মানুষ বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতায় বসাবেন, এটি কিন্তু তৃণমূল থেকে সকল পর্যায়ের মানুষ মোটামুটি একটি আস্থা রেখে কথা বলেন। সেই ক্ষেত্রে বাংলাদেশের কতিপয় রাজনৈতিক দল এই বিএনপির সুনাম নষ্ট করার জন্য, বিএনপির সম্মান নষ্ট করার জন্য, বিএনপির বদনাম করার জন্য এই কতিপয় রাজনৈতিক দল এই বিএনপির উপরে দোষ চাপিয়ে দেওয়ার জন্য তারা পায়তারা করছেন এবং বিভিন্নভাবে বিএনপির নামে প্রোপাগান্ডায় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ফেক আইডি দিয়ে যে বিএনপির বদনামগুলো করানো হচ্ছে, অপচেষ্টা করা হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে, অপপ্রচার, সেই অপপ্রচারের করা হচ্ছে। কারণ বিএনপি একটি সর্ববৃহৎ দল, নির্বাচন যদি হয় জনগণ, সাধারণ মানুষ যদি ভোট দিতে পারেন, ইনশাল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতা আসবেন। তার জন্যই আজকে বিএনপির পিছনে সবাই অপপ্রচার চালাচ্ছেন, যাতে বিএনপির একটি মাঠ পর্যায়ে, তৃণমূল পর্যায়ে একটি বদনাম, একটা দুর্নাম করার জন্য। কিন্তু ইনশাল্লাহ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি স্পষ্ট নির্দেশ দিয়েছেন, চাঁদাবাজির আস্তানা বিএনপিতে হবে না। এবং দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল সাহেবও একই কথা বলেছেন যে বিএনপিতে কোনো চাঁদাবাজের আস্তানা হবে না, জায়গা হবে না। এবং এ ব্যাপারে বিভিন্ন বিচ্ছিন্নভাবে আমাদের নেতারা সাংবাদিক সম্মেলন করে বিভিন্নভাবে কথা বলেছেন। এবং আপনি এটাও জেনে খুশি হবেন যে আমরা যে এলাকায় রাজনীতি করি, ঢাকা 11 আসন, এই ঢাকা 11 আসনের যিনি গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ ডক্টর এম এ কাইয়ুম সাহেব, ইতিমধ্যেই প্রতিটা এলাকায় ঘুরে ঘুরে তিনি সভা করে 31 দফার যে আমাদের কর্মসূচি, 31 দফার যে লিফলেট, এই বিতরণের মাধ্যমে তিনি জনগণের কাছে দোরগোড়ায় পৌঁছে দিচ্ছেন যে বিএনপিতে, এবং আজকেও আমরা আমাদের এই প্রিয় নেতা জনাব ডক্টর এম এ কাইয়ুম সাহেবকে নিয়ে আমাদের একটি ওয়ার্ডে 38 নং ওয়ার্ডে লিফলেট বিতরণ কর্মসূচিতে তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, স্পষ্ট ভাষায় বক্তব্য রেখেছেন যে চাঁদাবাজের আস্তানা বাংলাদেশে হবে না। সে যে দলেরই হোক না কেন তাকে আইনের হাতে সোপর্দ করা হবে, তাকে সাংগঠনিক শাস্তি তো দেওয়াই হবে সাংগঠনিকভাবে, তারপরও প্রশাসনকে নির্দেশ দেওয়া আছে তাকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য। কাজেই আমাদের স্পষ্ট মেসেজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, কিছুতেই আমরা চাঁদাবাজি, মাদক সিন্ডিকেট এই বিষয়গুলো, ভূমি দখল, অপচেষ্টা, বিচ্ছিন্নতাকারী কোনো কাজই আমরা জাতীয়তাবাদী দলের কোনো নেতা এবং কোনো কর্মী আমরা এটি আশ্রয় প্রশ্রয় দিব না। যদি বিচ্ছিন্নভাবে আমাদের দলের কোনো কর্মীরা নেতারা করে থাকে, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ গড়ে তুলব এবং শাস্তিমূলক ব্যবস্থা এবং আইনের হাতে সোপর্দ করে দেব। বিএনপি একটি বড় রাজনৈতিক দল। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনশাল্লাহ যদি গণমানুষের নির্দ্বিধায় ভোট দিতে পারেন, জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবেন, একটি জনগণের সরকার গঠন করবেন। এর কারণেই এই নির্বাচনটা বানচাল করার জন্য আপনি দেখছেন ইতিমধ্যেই কিন্তু আমাদের রাষ্ট্রের আইন শৃঙ্খলার যথেষ্ট অবনতি হয়েছে, শুধু একটি মাত্র কারণ নির্বাচিত গভর্নমেন্ট না থাকার কারণে। নির্বাচিত সরকার যদি থাকতো, এটি জবাবদিহিতা থাকতো, তাহলে এই রাষ্ট্রের এই আইন শৃঙ্খলার এই অবনতি মোটেও হতো না। তো এই কারণেই কতিপয় নবগঠিত রাজনৈতিক সংগঠন, সেই সংগঠনগুলা তারা আসলে নির্বাচনটা পিছানোর জন্য এই অপচেষ্টা, এই অপপ্রচার বিএনপির বিরুদ্ধে করে একটি রাষ্ট্রের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করে যাতে নির্বাচনটা আরো পিছিয়ে যায় সেই পায়তারা তারা করতেছেন। এবং সেই সুযোগ আমরা জাতীয়তাবাদী দলের শক্তি, আমরা যারা কর্মী হিসেবে জাতীয়তাবাদী দলের ব্যাংকার হিসেবে কাজ করছি, আমরা সেই সুযোগ তাদেরকে দিব না। আমরা এটা ঐক্যবদ্ধভাবে এই চাঁদাবাজদেরকে, এই বিশৃঙ্খলা সৃষ্টিকারীদেরকে আমরা আজকেও আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যে পল্টনের সমাবেশ থেকে স্পষ্ট ঘোষণা করেছেন, আমরা এটি ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবো ইনশাল্লাহ।
ষড়যন্ত্র করে কি বিএনপিকে থামায় রাখা যাবে কিনা, কি মনে হচ্ছে?
আপনি মিডিয়ায় কাজ করেন, আপনার জানা আছে, বিএনপিকে বাংলাদেশে কোনোদিন কেউ দাবায় রাখতে পারেনি আর পারবেও না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন এই জাতীয়তাবাদী দল বিএনপি। এবং আপনি জানেন যে আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি স্বৈরাচার শেখ হাসিনার কাছে কখনো আপোষ করেননি। উনি এই বাংলাদেশে জেলে পুড়িয়েছেন, অসুস্থ অবস্থায় বাংলাদেশে থেকেছেন, তাকে সুচিকিৎসার সুযোগটি পর্যন্ত দেওয়া হয়নি। তারপরও কিন্তু এই স্বৈরাচার হাসিনা সরকারের সাথে তিনি কখনো আপোষ করেননি, সমঝোতা করেননি। সমঝোতা যদি করত, অনেক আগেই তিনি বিদেশে গিয়ে আরো উন্নত মানের চিকিৎসা করে সুস্থ হতে পারতেন, কিন্তু এই কাজটি কিন্তু সে কখনো করেনি। এবং গত 17 বছরের যে আন্দোলন, সেই চলমান আন্দোলনের প্রেক্ষিতে আমরা গত 5ই আগস্ট এই স্বৈরাচার হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং এই 5 তারিখের পরে একটি অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট সরকার দেশ পরিচালনা করছেন এবং এটা কিন্তু এই আন্দোলনের পরে যে গভর্নমেন্ট পরিচালনা করতেছেন, এই গভর্নমেন্টকেও এই জাতীয়তাবাদী দল বিএনপি সর্বাত্মক সহযোগিতা করে আসছেন। এবং আমাদের এই বিএনপি যেইভাবে আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচারের বিরুদ্ধে এগিয়ে গেছেন, বিএনপিকে কেউ দাবিয়ে রাখতে পারে না এবং ভবিষ্যতেও পারবে না ইনশাল্লাহ। যত ষড়যন্ত্রই হোক না কেন, দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে যত ষড়যন্ত্রই হোক না কেন, কোনো ষড়যন্ত্র দিয়েই বিএনপিকে চাপিয়ে রাখা যাবে না, দাবিয়ে রাখা যাবে না ইনশাল্লাহ। সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভোট নিয়ে এই দেশে জাতীয়তাবাদী দলই সরকার গঠন করবে ইনশাল্লাহ।
কতদিনে নির্বাচন চান?
আপনি ইতিমধ্যেই দেখেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি ফেব্রুয়ারির ভিতরে জাতীয় সংসদ নির্বাচন চেয়েছেন, আশা করেছেন। আমরা তৃণমূলের নেতাকর্মীরাও আমাদের নেতার ওই কথায় আশ্বস্ত রেখে, আস্থা রেখে আমরা আশা করি আগামী ফেব্রুয়ারি 26শে ফেব্রুয়ারির ভিতরে, অর্থাৎ আগামী রমজানের আগে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশে একটি সুন্দর পরিবেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।